নমস্কার সম্মানীয় দর্শক, আপনারা সবাই জানেন বদলাতে চলেছে সকলের PAN card, pan two point zero এর অনুমোদন কেন্দ্রের। তো এখন হয়তো আমরা সবাই ভাবছি যে যাদের প্যান কার্ড রয়েছে তারা কি করবে, আবার নতুন করে প্যান কার্ডের জন্য অ্যাপ্লাই করবে এবং সেই প্রসেসে কি কোনো বাড়তি খরচ বা ফিস দিতে হবে? তো এই নিয়ে আজকে আমরা আলোচনা করব। তো আমরা জানি আসতে চলেছে নতুন প্যান কার্ড, করদাতাদের সুবিধার্থে বড় সিদ্ধান্ত কেন্দ্রীয় সরকারের। এবার প্যান কার্ডেও থাকতে চলেছে কিউআর কোড। করদাতাদের আরও একাধিক নতুন সুবিধা প্রদান করার উদ্দেশ্যে এই পদক্ষেপ গ্রহণ করেছে কেন্দ্রীয় সরকার। সম্প্রতি প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন মন্ত্রিসভার তরফে প্যান টু পয়েন্ট জিরো চালু করার সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। প্যান টু পয়েন্ট জিরো প্রকল্পটির জন্য মোট চোদ্দোশো পঁয়ত্রিশ কোটি টাকা বরাদ্দ করেছে কেন্দ্র। সোমবার কেন্দ্রীয় মন্ত্রী শ্রী অশ্বিনী বৈষ্ণব এই বিষয়ে ঘোষণা করেছেন। তবে কেন্দ্রীয় সরকারের এই ঘোষণার পরেই চিন্তায় পড়ে গিয়েছেন দেশের একটি বড় অংশের মানুষ, কারণ সরকারের তরফে চালু করা এই প্যান টু পয়েন্ট জিরো প্রকল্পের অধীনে সকলকেই একটি নতুন প্যান কার্ডের জন্য আবেদন করতে হবে কি না, এই বিষয়টি অধিকাংশের কাছেই অস্পষ্ট। তো এই বিষয়ে একজন বিশেষজ্ঞ জানিয়েছেন, নতুন PAN card two point zero এর কারণে পুনরায় আবার প্যান কার্ডের জন্য আবেদন করার কোনো প্রয়োজন নেই। তো আশা করি বিষয়টি আপনার কাছে ক্লিয়ার হয়েছে যে আমাদের আর নতুন করে প্যান কার্ড এর জন্য আবেদন করতে হবে না, আমাদের যে প্যান কার্ডটি রয়েছে সেটি বৈধ থাকবে। অর্থাৎ করদাতাদের এই ক্ষেত্রে কোনো নতুন প্যান কার্ডের জন্য আবেদন করার প্রয়োজন পড়বে না। মন্ত্রিসভার তরফে প্যান টু পয়েন্ট জিরো এর এই উদ্যোগের জন্য চোদ্দোশো পঁয়ত্রিশ কোটি টাকার অনুমোদন দেওয়া হয়েছে। এই বিষয়টি নিশ্চিত করা হয়েছে যে আপনার বিদ্যমান প্যান কার্ড ও এটির নম্বর বৈধ অবস্থায় থাকবে এবং নাম্বারেরও কোনো চেঞ্জ হবে না, এটির কোনো পরিবর্তন হচ্ছে না। তবে প্যান কার্ডটি একটি বড়সড় ডিজিটাল পরিবর্তনের মধ্য দিয়ে অগ্রসর হতে চলেছে, অর্থাৎ আমাদের প্যান কার্ডটিকে আপগ্রেড বা আপডেট করে নিতে হবে। এবং এই যে আপগ্রেডেশন যে প্রসেস, আপডেট করতে কিন্তু কোনো রকম খরচ বা টাকা লাগবে না, এটি সম্পূর্ণ বিনামূল্যে সকল নাগরিককে দেওয়া হবে। তো অবশ্যই চিন্তার কোনো বিষয় নেই। এবার দেখব এই নতুন যে প্যান কার্ডটি আসতে চলেছে তাতে কি কি সুবিধা পাওয়া যাবে।
তো প্যান টু পয়েন্ট জিরো এর প্রধান লক্ষ্য হলো করদাতাদের দ্রুত পরিষেবা ও উন্নত পরিকাঠামোর সুবিধা প্রদান করা। এই নতুন প্যান কার্ডটির নতুন যে সুবিধাগুলি সেগুলো আমরা এখন আলোচনা করব। তো প্রথমেই রয়েছে দ্রুত প্রসেসিংয়ের জন্য সহজ ও সরলীকৃত ট্যাক্স পেয়ার রেজিস্ট্রেশন এবং পরিষেবা। দ্বিতীয় নম্বরে সমস্ত সিস্টেম জুড়ে সমন্বিত তথ্যের জন্য এটিকে সত্যের একটি একক উৎস হিসেবে পরিবেশন করা। তিন নম্বরে পরিবেশ বান্ধব কার্ড তৈরি করা এবং পেপারলেস সিস্টেম এবং কম খরচে পরিকাঠামো। এবং চতুর্থ নম্বরে বলা হয়েছে উন্নত পরিষেবা ও সুরক্ষার জন্য আপগ্রেডেড ডিজিটাল ইনফ্রাস্ট্রাকচার। তো এই ছিল আজকে ছোট আপডেট। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।